এ বউ, কে রে আমার রানী? তুই কুমার রাত্রে আমাক মশারি টাঙ্গে দিসনি, মশা খাইয়ে তো গাঁত গোটা গোটা করে ফেল দিছে। এখন আমি চাকরির ভাইবা দেবার যাবো কেঙ্কা করে? আপনারা কি ভাবিচ্ছেন আমার বউয়ের নাম রানী? আসলে বউয়ের নাম তো রানী লয়, চাকরানী করতে তো মেলা সময় লাগে, সেজন্য ছোটখাটো করে রানী কয়ে ডাকি। যাই হোক, আজকের পর থেকে যেন আপনাদের বউ কেউ আবার রানী কয়ে ডাকেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। কে রে, তোর বিয়ের সময় কেঙ্কা চেহারা আসলো আর এখন কেঙ্কা চেহারা হচ্ছে? তুই তো বিয়ের সময় আটা ময়দার বিউটি পার্লারের যেন তো সাজে গুজে আমার সাথে বিয়ে করছু। তো করে এই আটা ময়দার বিউটি পার্লার তো আমাদের মতো অসহায় যুবক সমাজক ঠকাচ্ছে। কে রে, একবার চিন্তা কর, বিয়ের দিনে কেঙ্কা আসলু। কে রে, হসে তোর চিন্তা করা? তোর এই কালো চেহারার জন্য তোর সতীনের ঘর করা লাগবি। এবার ভাইবা দিবার যায় যদি একটা চাকরি পাই তাহলে আবার একটা বিয়ে করবো। না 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 বাবা, আর কোনোদিন বিয়ে করবো না বাবা, বিয়ে করার স্বাদ মিটে গেছে বাবা। কালোই জগতের ভালো। বিশ্বাস কর বউ, আমি ওটা মুখ ফসকে কয়ে ফেল দিছি। তোকলে আমার খুব গর্ব হয় রে বউ, তুই তো পাশের বাড়ির সলিমুদ্দিনের বউয়ের মতন অত ফকফকাও লোস, আর ওর বউয়ের মতন অত ডেটিং সেটিং মারিস না, এই জন্য তোর প্রতি আমি খুব খুশি রে বউ। আইনকে করে স্বামী করে মানুষ করা লাগে, স্বামী কথা শুনবি না, স্বামী করে রগে কথা শুনবি।
কি জামাই ভাইবা দেবার আসে কয়ে আসো কে? আসো বসো।
না আব্বা, ভাবিচ্ছি জামাই হয় শ্বশুরের কাছে চাকরির ভাইবা দেবো, এটা মানুষজন ক্যাঙ্কা এটা কবি না, তার চেয়ে বললে চাকরির ভাইবা টাইবা কিছু লোয়া লাগবে না, আপনি আমাক চাকরিটা দিয়েই দেন, তাতে তো আপনার বেটেরই ভালোই হবে নি।
দেখো জামাই, তোমার যদি যোগ্যতা থাকে তাহলে তুমি চাকরিটা পাবা, না হলে চাকরি পাবা না। এটি জামাই শ্বশুরের কোনো রাজনীতি চলবে লয়। আজ দেখো, তুমি যে একটা চাকরি ভাইবা দেবার আসছ, অফিসের মধ্যে ঢুকলে হুট হাট করে এটা হামাক থেকে অনুমতি শুদ্ধ নিলে না, আবার যে সালাম দেওয়া লাগে সেই সালামও তুমি হামাক দিলে না। এত দূর পর্যন্ত লেখাপড়া করছো, আদব কায়দা যদি না শেখো তাহলে সেই লেখাপড়ার কোনো দাম থাকলো?
ইয়ে না মানে শ্বশুর আব্বা, কে বলি আপনাকে আমি সালাম দেবার চাচ্ছি, তারই মধ্যে আপনি কওয়া শুরু করে দিলেন। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আর একটা জিনিস দেখো, তুমি যে চেয়ারত হুটহাট করে বসলে আমার থেকে কি অনুমতি লিসলে?
ইয়ে মানে না শ্বশুর আব্বা, তাহলে কি আমি আবার চেয়ারের থেকে উঠে দাঁড়ামো?
না না, তোমার ওটা লাগবে না, বসেই থাকো। আচ্ছা তুমি কও তো, তোমার শালার বাপের একমাত্র মেয়ে তোমার কে হয়?
আমার শালার বাপের বউয়ের একমাত্র মেয়ে আমার খালা নানা নানি সৌরি শালি হয়, শালি।
আরে গাধা জামাই, তোমার শালি হয় কেঙ্কা করে? তোমার শালার বাপ মানে হামি, আর আমার বউ মানে তোমার শৌরি, আর তোমার শৌরির একমাত্র মেয়ে মানে তোমার বউ। তোমার বউ তুমি শালি বানিয়ে ফেল দেছো।
হে শ্বশুর আব্বা, আপনার যদি আর একটা মেয়ে থাকলে হয়নি, তাহলে তো আমার শালি হলে হয়নি। আপনি একটা কাজ করেন, আর একটা মেয়ে নেন, আমার খুব একটা শালির দরকার।
হ্যাঁ, দেখছো জামাইয়ের কাণ্ড? এই বুড়ো বয়সে আমাকে শৈল পড়লে বার করছে, সব জায়গাতে এসে বিটলেমি করো জামাই। আচ্ছা আচ্ছা থামো, তোমার হাসি থামাও। মনে করো একজন মানুষ গোসল করিচ্ছে, বালতি বালতি পানি তার মাথার ঢালিচ্ছে, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে তার মাথার চুল ভিজিচ্ছে না। সেটা কেঙ্কা করে তুমি আমাকে বুঝে দাও।
শ্বশুর আব্বা, যাই মাথার বালতি বালতি পানি ঢালিচ্ছে, ওর মাথার তো চুলি নাই, চুলটা ভিজবি কেঙ্কা করে? ওই তো স্যান দে। আর শ্বশুর আব্বা, আপনি আমাকে অতটা বলদ ভাবেন না যতটা আপনি ভাবিচ্ছেন। কেন কঠিন কঠিন প্রশ্ন ধরেন, এত সহজ সহজ প্রশ্ন ধরলে কি হয়?
না না, জামাইয়ের সাথে এত প্যাঁচ পেরে লাভ নাই, জামাইটা তো হামারি, চাকরিটা দিয়েই দেই। জামাইক যখন চাকরিটা দেবার পামু, চাকরিটা কারেও লবার পামু। আরে বাবা না না, তুমি বলো হবা কিসের জন্য? তুমি তো সেই চালাক, দেখা লাগবে না তুমি কার জামাই, তুমি হামার জামাই। জামাই, তোমাকে আর একটা প্রশ্ন কর্ম, এই প্রশ্নের উত্তর যদি সঠিক দেবার পাও তাহলে তোমার চাকরি কনফার্ম। আচ্ছা, সাউথ আফ্রিকা ক্রিকেট টিম আর হচ্ছে একটা টি ব্যাগের মধ্যে পার্থক্য কি কবার পাবা?
হে শ্বশুর আব্বা, আবার একটা সহজ প্রশ্ন ধরছেন। সাউথ আফ্রিকা তো একবার হলেও কাপের ছোঁয়া পায়নি, আর টি ব্যাগ একবার হলেও কাপের ছোঁয়া পায়।
তুমি ঠিকই কছো জামাই, সাউথ আফ্রিকার জন্য আমার না কষ্টই লাগে। এতবার এরা সেমিফাইনাল খেললো, তাও একবার কাপের ছোঁয়া পেল না। তোমার চাকরি কনফার্ম, তুমি সঠিক উত্তর দিছো।
ইনকে একটা শ্বশুর থাকলে চাকরি আটকায় কেরা। আচ্ছা আপনারা না কমেন্ট করে জানান তো, ইনকে শ্বশুর আপনারা কেরা কেরা চান?